শেখ হাসিনার বিষয়টা আমার কাছে কাচের মতো পরিষ্কার। শাকিলের সাথে তার স্ক্যান্ডাল, শাকিল ছিল তার এপিএস, মানে প্রেস দেখতো, এরকম স্ক্যান্ডাল সে অনেকের সাথেই করছে এবং সেটা আমার জানা, আমি শাকিলের কাছ থেকেও শুনছি। এই 14 সাল থেকেই আমি এটা রেসিস্ট এই টার্গেটের মধ্যে যাইতে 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 আমি 19 যখন আমি গুম হই তখন হলো 2020 সালের 11ই মার্চ। এটা কিন্তু গুম কারে করা হয়, পরিকল্পনা মাফিক করা হয়। গুম একটা প্ল্যানিং ডিজাইনে করা হয়। সেই ডিজাইনটা কিভাবে হয় জানেন আপনারা? জানেন না তো। এই গুমের ডিজাইনটা এরকম যে আপনি যখন টার্গেট হবেন তখন র ইনভলভ ছিল আমার গুমে, র আপনার একটা সোর্স লাগবে। আমার সোর্স হলো পুরো আওয়ামী লীগ। তো এখন বিষয় হলো যে ধরেন একে একের সাথে বলে না তো, এই যে গ্রুপ হচ্ছে না, আমার মা বলতেছে যে এই যে ছাত্রদের যে গ্রুপ, এটা ভাগাভাগির হিসাব। প্রবলেমটা ছিল তো এগুলো ভাগাভাগি জায়গা। এখান থেকে যখন এই বিষয়গুলো ধরেন পাপিয়াকাণ্ড হয়, তখন আমি স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি, তারপরে হলো জনপ্রশাসন মন্ত্রী আরাফাত, XYZ এর সাথে এই স্ক্যান্ডালের সাথে যারা কানেক্টেড তাদের আমি ছবি পাবলিশ করা শুরু করি। আমাকে তখন আওয়ামী লীগ অফিস থেকে সরাসরি বলা হয়, তুমি যদি বন্ধ না করো তাহলে তোমাকে আমরা যেটা করবো এটা তুমি কল্পনা করবা না। আমি বললাম আমি মরলেও করবো, বাঁচলেও করবো, এটা করাই লাগবে আমার, এটা আমার করাই লাগবে। তখন আমি ধরেন এই সব যখন প্রকাশ করে দিলাম, তখন তারা আমাকে তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয়। শেখ হাসিনা যৌনাচারে লিপ্ত ছিল। আমি আসলে অনেক শব্দ ভিতরে,
না, তার মানে উনি স্বৈরাচারী ছিলেন না? উনি আপনি বলছেন যে যৌনাচার মানে ইয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ, উনি যৌনাচারী ছিলেন, উনি 100% যৌনাচারী ছিলেন।
উনি আমরা তো জানি স্বৈরাচারের জন্য।
আমার এই কথা ডিবেট করতে হলে ওনাকে যারা সিকিউরিটি দিতেন, ওনাকে যারা ওনার সাথে খুব কানেক্টেড, তারা মুখ খুলতে হবে। তারা বলতে হবে তাদের সন্তানের মাথায় হাত দিয়ে যে আমি যা বলছি তা মিথ্যা। অবশ্য যৌনাচারের যারা সঙ্গী সাথী তারা তো সত্য স্বীকার করবে না।